একটি শহর যেখানে রাস্তা নেই, আছে শুধু জলপথ, যেখানে গাড়ির আওয়াজ নেই, আছে শুধু গন্ডোলার মাঝির মিষ্টি সুর। বলছি Italy র সেই জাদুকরী নগরী ভেনিসের কথা। পর্যটকের কাছে এটি রোমান্টিক বা ভাসমান শহর নামে পরিচিত, কিন্তু এর আসল পরিচয় আরও চমকপ্রদ। ভেনিস হলো কাঠের পরে দাঁড়িয়ে থাকা এক মহাবিস্ময়। ষোলোশো বছরেরও বেশি সময় ধরে কোটি কোটি খুঁটির উপরে ভর করে আড্রিয়াটিক সাগরের ল্যাগুনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই শহর। এটি শুধু ইতিহাসের এক অধ্যায় নয়, এটি মানব প্রকৌশলের এক অবিশ্বাস্য কীর্তি। একটি জলাভূমির ওপরে কীভাবে আস্ত শহর গড়ে উঠল, যেখানে নেই কোনো শক্ত মাটি, সেই রহস্যই আজ আমরা উন্মোচন করব। ভেনিসের জন্ম ইতিহাসের এক ভয়াবহ সময়ে, পঞ্চাশ শতকের শুরুতে রোমান সাম্রাজ্য পতনের মুখে ইউরোপের মূল ভূখণ্ডে বারবার আক্রমণ চালাচ্ছিল গথ, হুন ও লম্বার্ডের মতো বর্বর জাতি। ভিটেমাটি আর জীবন বাঁচাতে উত্তর Italy র মূল ভূখণ্ডের বাসিন্দারা তখন মরিয়া হয়ে উঠেছিল। তারা পালাতে শুরু করলো উপকূলের দিকে। তাদের আশ্রয়স্থল হলো আড্রিয়াটিক সাগরের অগভীর ল্যাগুন, অর্থাৎ একটি আবদ্ধ জলাভূমি। এই ল্যাগুন ছিল কাদামাটি আর পলিতে ভরা, বসবাসের অযোগ্য। কিন্তু আক্রমণকারীরা সেখানে পৌঁছাতে পারত না, কারণ তাদের বড় জাহাজগুলো অগভীর জলে ঢুকতে পারত না। নিরাপত্তা ছিল, তাই নিরুপায় মানুষজন সাময়িকভাবে সেখানে বসবাস শুরু করে। কিন্তু সময়ের সাথে সাথে তারা বুঝতে পারে মূল ভূখণ্ডে ফেরা আর সম্ভব নয়, এখানেই তাদের ভবিষ্যৎ গড়তে হবে। তবে চ্যালেঞ্জ ছিল প্রকট, কঠিন মাটির অভাব। ঠিক সেই সময়ে ভেনিসবাসীরা এমন এক প্রকৌশলগত সমাধান নিয়ে এলো যা আজ পর্যন্ত বিশ্বের অন্যতম সেরা নির্মাণশৈলী হিসেবে বিবেচিত। তারা প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, আর তাদের অস্ত্র ছিল কাঠ। ভেনিসবাসীদের সবথেকে অসাধারণ কীর্তি হলো কোটি কোটি কাঠের খুঁটির ওপরে গোটা শহর নির্মাণ। স্থানীয়রা মজা করে ভেনিসকে বলে উল্টো গাছের বন। এই শহর তৈরির প্রক্রিয়াটি ছিল অত্যন্ত শ্রমসাধ্য ও সময় সাপেক্ষ। তারা কাছের পাহাড়ি এলাকা যেমন স্লোভেনিয়া বা ক্রোয়েশিয়া থেকে বিশেষ ধরনের কাঠ সংগ্রহ করত। এই কাঠগুলো জলরোধী হওয়ার জন্য পরিচিত। প্রতিটি খুঁটি চার থেকে আট মিটার লম্বা ছিল, কখনো কখনো আরও বেশি। এই খুঁটিগুলোকে সমুদ্রের কাদা ও নরম মাটির স্তর ভেদ করে তার নিচে থাকা শক্ত পাথরের স্তরে ঠেলে বসিয়ে দেওয়া হতো। প্রতিটি খুঁটি একে অপরের এত কাছাকাছি বসানো হতো, একটি বিশাল পাথরের পাতের মতো কাজ করত। ভাবা যায়, শুধু সান্তা মারিয়া ডেলা স্যালুট চার্চের ভিত্তি তৈরি করতে ব্যবহার হয়েছিল প্রায় এগারো লক্ষেরও বেশি কাঠের খুঁটি। গোটা শহরে এমন কাঠের খুঁটির সংখ্যা কোটি কোটি। খুঁটিগুলো বসানোর পর তার উপরে কাঠের পাটাতন বা প্ল্যাটফর্ম তৈরি করা হতো। তার উপর বসানো হতো ইন্ডিয়ান পাথরের ভিত্তি। এই পাথরের ভিত্তি ভবনের মূলভার বহন করত। কিন্তু কাঠের খুঁটিগুলো পচে যায় না কেন? এটিই হলো আসল বিস্ময়।
এর পেছনে দুটি বৈজ্ঞানিক কারণ। প্রথমত, খুঁটিগুলো সম্পূর্ণরূপে জলের নিচে থাকায় অক্সিজেনের অনুপস্থিতি ছিল। অক্সিজেন না থাকায় কাঠ পচানোর জন্য দায়ী অণুজীব বা ব্যাকটেরিয়া সক্রিয় হতে পারে না। দ্বিতীয়ত, শত শত বছর ধরে এই কাঠ লবণাক্ত জলের সংস্পর্শে এসে ধীরে ধীরে শক্ত হতে থাকে। জল থেকে খনিজ পদার্থ শুষে নিয়ে সময়ের সাথে সাথে প্রায় পাথরের মতো শক্ত হয়ে যায়। এভাবেই কাঠের এই অদৃশ্য বনভূমির উপরে হাজার হাজার বছর ধরে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে ভেনিসের স্থাপত্য। তবে এই বিস্ময়কর নগরী আজ কঠিন এক বাস্তবতার মুখোমুখি। ভেনিস ধীরে ধীরে ডুবে যাচ্ছে। হাজার হাজার কাঠের খুঁটির ওপরে দাঁড়িয়ে থাকা নরম ভূমি ক্রমশই নিচে বসে যাচ্ছে। বৈশ্বিক উষ্ণায়নের কারণে সমুদ্রের পানির স্তর বৃদ্ধি পাওয়ায় এই পরিস্থিতি আরও জটিল হচ্ছে। প্রতি বছর এখানে উচ্চ জোয়ারের ঘটনা বাড়ছে। যদিও আধুনিক প্রযুক্তির মাধ্যমে মস নামে একটি বিশাল ব্যারিয়ার সিস্টেম তৈরি করা হয়েছে, যা সমুদ্রের অতিরিক্ত জলকে শহরে প্রবেশে বাধা দেয়। কিন্তু ভেনিসের টিকে থাকার লড়াই এখনো শেষ হয়নি। ভেনিস শুধু একটি শহর নয়, এটি মানুষের অদম্য ইচ্ছা, উদ্ভাবনী ক্ষমতা এবং এবং টিকে থাকার এক অসাধারণ গল্প। এক সময়কার শরণার্থী ক্যাম্প যা আজ এক বৈশ্বিক সাংস্কৃতিক কেন্দ্র। কোটি কোটি কাঠের খুঁটির নীরব ত্যাগে টিকে থাকা এই শহর আমাদের মনে করিয়ে দেয়, মানুষ চাইলে প্রতিকূল পরিস্থিতিতেও নিজেদের সভ্যতাকে অমর করে রাখতে পারে।